বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ যে তার একটি কালজয়ী ভাষণ দিয়েছেন সেই ভাষণের মাধ্যমে সমগ্র জাতিকে একটা গণতন্ত্রকামী এবং একটা সাহসী জাতিতে রূপান্তর করেছিল এবং সমগ্র জাতি কিন্তু সেদিন বাসের লাঠিকে সমরস্ত রূপান্তরিত করেছিল আজকে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে কটু কথা বলা হয় এরপর দেখুন হোসেন শহীদ সোরাউর এই লোকটা পাকিস্তানের অবিভক্ত পাকিস্তানের তিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কলকাতা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন তিনি আমাদের স্বাধীনতার জন্য অনেক স্ট্রাগেল করেছে এবং তিনি কিন্তু উনিশশো সালে যে আমাদের পূর্ব বাংলা থেকে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিল এবং সেই মন্ত্রিসভারই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পররাষ্ট্রমন্ত্রী ছিল হ্যাঁ তো সব লোকগুলো কিন্তু আমাদের স্বাধীনতাকে সমুন্নত রাখার জন্য স্বাধীনতাকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করছে। এবং সর্বশেষে আমরা একটি স্বাধীন রাষ্ট্র আজকে বিশ্বের বুকে সক্ষম হয়েছি এবং আজকে সবচেয়ে দুঃখের হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলা হয় আজকে মলান আব্দুল হামিদ খান ভাসানি বলেন এদেরকে নিয়ে কথা বলা হয় অনেক টুপিদারিওয়ালারা বলতেছে আমাদেরই ভাই আমাদেরই কাকারা তারাই বলতেছে যে মলান আব্দুল হামিদ খান ভাসানি নাকি নাস্তিক ছিল এর এর চেয়ে লজ্জার কিছু নেই আজকে জাতি কতটা লগ্নে পতিত হয়েছে যে জাতি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যুগে যুগে কারার ওই লৌহ জীবন দিয়েছে যৌবন দিয়েছে কেঁদেছে তারপর সেই আমার পলাশীর প্রান্তরে পরাজিত হয়েছে তারপর আবার দুইশো বছর বয়স স্বাধীনতা পেয়েছে